হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তালা খুলছি না, খুলবো না। আমাদের দাবি মানতেই হবে।
শিক্ষকের বদলিতে বিক্ষোভ, স্কুলে তালা ঝোলালেন গ্রামবাসী ও অভিভাবকরা। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের দক্ষিণ রামপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বদলিতে নারাজ গ্রামবাসী ও অভিভাবকরা। বিদ্যালয়ে তালা ঝোলালেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, এই বিদ্যালয়টি আগে খুব খারাপ অবস্থায় ছিল। আগে শিক্ষক ঠিকমতো পঠন পাঠন করাতেন না, ঠিক সময় বিদ্যালয়ে আসতেন না। ফলে ধীরে ধীরে ওই বিদ্যালয় থেকে নিজেদের সন্তানদের ছাড়িয়ে নিয়ে অন্য বিদ্যালয়ে ভর্তি করতে শুরু করেছিলেন অভিভাবকরা সবাই। পরবর্তী সময়ে ওই বিদ্যালয়ে সত্যজিৎ সাহা নামের একজন শিক্ষক যোগ দেন এবং তিনি এসেই বিদ্যালয়ের পঠন পাঠন সহ একাধিক বিষয়ে আমূল পরিবর্তন আনেন। পড়ুয়ারা বিদ্যালয়ে না আসলে বাড়ি বাড়ি গিয়ে বিদ্যালয়ে আসার জন্য বাচ্চাদের ডেকে নিয়ে আসতেন।
একটা এরকম একটা পরিস্থিতি গেল, যে পরিস্থিতিটা একটা স্কুলে পরিবেশ ছিল না, কোনো ছাত্র উপস্থিতি ছিল না, পড়াশোনা ছিল না। না থাকলে ওই মুহূর্তে একজন শিক্ষক আসে, তার নাম ছিল সত্যজিৎ সাহা। উনি আসার পর স্কুলটা আজকে একটা ভালো পর্যায়ে চলছে। তারপর আসলো একজন নতুন হেডমাস্টার, তারপরে ওনারা দুজনের চেষ্টা স্কুল আজকে ভালো জায়গায় আছে। কিন্তু হঠাৎ করে কালকে সকালে যেটা শুনলাম, আজকে সকালে যে সত্যজিৎ সাহাকে এখান থেকে ট্রান্সফার করে দিয়েছে অন্যত্র। এই নিয়ে আমরা আজকে স্কুল খুলতে দেই নাই। যতক্ষণ পর্যন্ত সত্যজিৎ স্যারকে এখানে না আনবে ততক্ষণ পর্যন্ত স্কুল আমরা বন্ধ রাখবো।
ফলে গ্রামবাসীদের কাছে খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেন সেই শিক্ষক। বিদ্যালয়ের পরিবর্তন দেখে অনেক অভিভাবক তাদের সন্তানদের ফের এই স্কুল ফিরিয়েও আনেন। কিন্তু সম্প্রতি সেই সত্যজিৎ সাহার বদলির আদেশ আসে এবং শনিবার থেকেই পাশের পূর্ব মাঝের ডাবরি জুনিয়র প্রাইমারি স্কুলে যোগদান করেন। এতে আরও ক্ষুব্ধ হয় গ্রামবাসীরা। তারা কোনো মতেই সত্যজিৎ সাহাকে এই বিদ্যালয় থেকে যেতে দিতে চাইছেন না। গ্রামবাসীরা জানান, তার বদলে এই বিদ্যালয়ে অন্য এক শিক্ষককে বদলি করা হোক, যিনি তেমন ভালো পড়ান না। তাই শনিবার সকালে যখন প্রধান শিক্ষক বিদ্যালয়ে আসেন, তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বিদ্যালয় কক্ষে তালা ঝুলিয়ে দেন তারা। তাদের দাবি, সত্যজিৎ সাহাকে বদলি বাতিল না করা পর্যন্ত তারা স্কুলের তালা খুলবেন না, আন্দোলন চালিয়ে যাবেন। পরবর্তী সময়ে বিদ্যালয় কক্ষের তালা না খুলেই ছুটি দিয়ে দেওয়া হয় বলে জানা গেছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
আসলে আপনি যখন আসছেন, আশা করি কি ছিল স্কুলটা? এটা স্কুলের যোগ্য ছিল?
স্কুলে ব্ল্যাকবোর্ড ছিল?
যোগ্য কি ছিল যখন আসলেন? আইসে যেদিন জয়েন করলেন, জয়েন করার পরে স্কুলে কি যোগ্য ছিল পড়ানোর মতন?
বলতো স্কুলে ব্ল্যাকবোর্ড ছিল?
হ্যাঁ,
স্কুলের যে পরিস্থিতি ছিল, হ্যাঁ রে, ব্ল্যাকবোর্ড পেলাম না স্কুলে।
স্টুডেন্ট আসতো? মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তালা খুলছি না, খুলবো না। আমাদের দাবি মানতেই হবে। সত্যজিৎ বাবুকে যতক্ষণ পর্যন্ত আমাদের স্কুলে পুনরায় নিয়োগ না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের স্কুল বন্ধ থাকবে।
তার মানে আমাদের স্কুলে আগে তো স্যারগুলো ভালো ছিল না, এখন সত্যজিৎ স্যার আসার পরে স্কুলটা পরিবর্তন হয়েছে, বাচ্চাগুলো আসতে চায়। তারপরে ওই স্যারটা হঠাৎ করে ট্রান্সফার হয়ে গেল, কেন হলো ওটা আমরা জানি না। তারপরে বলে স্যার বেশি, স্যার বেশি, আর অন্য স্যার আছে ওই স্যারকে নিয়ে ট্রান্সফার করে দে। যে স্যার ভালো আমাদের ওই স্যারের বাচ্চাগুলোকে পড়ায়, ওই স্যার আমাদের প্রয়োজন। তাহলে ওই স্যার না আসলে বাচ্চা ওই স্কুলে পাঠাবো না, আর স্কুলও খুলবে না।
তো এই যে আপনারা তো আজকে যে তালা দিয়ে দিয়েছেন স্কুলে গ্রামবাসীরা, তো আপনাদের তাহলে মূল দাবিটা কি এখন?
এটাই আমাদের সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই স্যারটাকে লাগবে, সত্যজিৎ স্যারটাকে লাগবে।
মানে ওনাকে যেতে দেবেন না?
না না,
আচ্ছা, যদি যতক্ষণ মানে সমাধান না হবে?
ও বন্ধই থাকবে। কেন স্যার যদি ভালো না পড়ায় স্কুল খুলে তো লাভ নাই, অন্য স্কুলে যদি বাচ্চাই পাঠাতে লাগে।
আপনার নাম?
শর্মিলা সরকার।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে ওয়ানে পড়তে।
আচ্ছা,
স্টুডেন্ট ছিল, ঠিক আছে, তারপর পড়াশোনা ছিল না, বাচ্চা বাচ্চা ষোলো ষোলো ক খ অব্দি চিনতে পারতো না। এখন মোটামুটি যে স্যার আসছে ষোলো ষোলো ক খ মানে অঙ্ক টঙ্ক যা কিছু করতে লাগে মোটামুটি পারে, ভালোই করতে পারে। এখন স্কুলে যে পর্যায়ে আসে, এখন যদি এই যে স্যার আসছে নতুন, হ্যাঁ সত্যজিৎ স্যার, স্যারকে ট্রান্সফার করছে, ও যদি চলে যায় তাহলে স্কুল না রাখার কোনো দরকারই পড়ে না।
মানে সত্যজিৎ স্যার,
তো মৃদুল স্যার থাকবে, তো মৃদুল স্যার থাকার সপ্তাহে না স্টুডেন্ট থাকবে না, একটা থাকবে না। যেরকম আমার ছেলে ছিল আগে 12 বিষয়তে, এখন আমার ছেলেকে এখানে আনলাম, ভর্তি করালাম, ঠিক আছে, স্কুলটা ভালো চলছে। তো এখন যদি ওই স্যার চলে যায় তো আমার ছেলেকে এনে রাখে কী করবো?
আজকে কি আপনারা স্কুলে তালা দিলেন?
হ্যাঁ, তালা দিলাম।
আচ্ছা, তাহলে কি আপনার
সত্যজিৎ না স্যার না আসা অব্দি তালা খুলবে না, এই আন্দোলন চলবে আর কি।
তার মানে এখন স্কুল ভালো চলতো
হ্যাঁ, এখন মোটামুটি স্কুল ভালোই চলছে।
এই সত্যজিৎ স্যারের জন্য?
হ্যাঁ, আসার পরে।
আচ্ছা, তা আপনারা ওনাকে যাইতে দিতে চাচ্ছেন?
না, যাইতে দিচ্ছি না আমরা।
আপনার নাম?
রতন দাস। রতন।
কেউ যে ভালো মাস্টারটা যে গেছে গা ট্রান্সফার হয়ে, আজকে খবর পাইলাম যে স্যারটা ট্রান্সফার হয়ে গেছে, এই জন্য আমরা আসছি এখানে যে আমাদের ওই স্যারকেই লাগবে।
আচ্ছা,
যে বাচ্চা, হ্যাঁ,
তো আপনারা কি স্কুলে তালা দিয়ে দিলেন? তো এখন কি দাবি?
আমাদের দাবি ওই স্যারটাই লাগবে।
আচ্ছা, যদি দাবি যতক্ষণ না মানবে
যতক্ষণ আমরা তালা দেওয়াই থাকবে।
আন্দোলন চলবে?
হ্যাঁ, আর যে ওই স্যার যদি না আসে তাহলে আমরা অন্য স্কুলে নিয়ে যাব, বাধ্য হয়ে নিয়ে যেতেই লাগবে।
আপনার নাম? কিন্তু এই স্কুল তো আপনাদের বাড়ির কাছে।
হ্যাঁ, বাড়ির কাছে, এই জন্যই তো বাড়ির কাছে স্কুল থেকে যদি আমাদের দূরে নিয়ে যেতে লাগে, এটা কি একটা কথা?
স্যার না থাকলে তো ওই স্যারগুলো ভালো পড়ায় না, তখন দূরেই নিতে লাগে।
আপনার নাম?
লক্ষ্মী দাস।
স্কুলের বিষয়টা হচ্ছে, আমি আমার যথাসময় স্কুলে এসেছি আজকে। স্কুলে আসার পর দেখছি ওনারা সবাই লোকজন, গার্জিয়ানরা সবাই এখানে ভিড় করে আছেন, স্কুলে তালা লাগানো, স্কুলে ঢুকতে দেবেন না। তার কারণ হচ্ছে ওই সত্যজিৎ সাহা, আমাদের স্কুলের যে সহকারী শিক্ষক, ওনাকে অন্য একটি স্কুলে 6 মাসের জন্য ট্রান্সফার করা হয়েছে। তো এই বিষয়টা আমারও একেবারেই জানা ছিল না। আমি
তো এখন তো স্কুল আপনার তালা দেওয়া, গ্রামবাসীরা তালা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, স্কুলে, হ্যাঁ, তাহলে
তো আপনি কি এসআই ম্যাডামকে জানিয়েছেন?
এসআই ম্যাডামকে আমি জানিয়েছি, উনি বলেছেন যে এখন এই বিষয়টা এখন অফিসিয়ালভাবে ওনারা ডিসিশন নিয়েছেন সত্যজিতের সঙ্গে কথা বলে, এখন যা হবে দেখা যাবে, এরকম একটা বিষয়। এখন আমরা
মানে আপনার
কতজন পড়ুয়া আছে স্কুলে?
এই স্কুলে 22 জন পড়ুয়া আছে। মানে আমার একটা ব্যক্তিগতভাবে যেটা অভিমত, মানে আমাদের স্কুলে স্টুডেন্ট কম, তবে আগে যা ছিল এখন অনেকটাই তাও বেড়েছে। এবার।
কি ট্রান্সফার করা হয়েছে?
হ্যাঁ,
তো আপনাকে তো ছাড়তে চাইছে না গ্রামবাসী এবং ছাত্রছাত্রীরা, কি বলবেন?
হ্যাঁ। আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, হ্যাঁ, তো এসআই ম্যাডাম, যেটা মানে শিক্ষক আর শিক্ষার্থীর মধ্যে যে অনুপাতটা, যেটা 30:1 হয়, 30 জন ছাত্র পিছু একজন শিক্ষক হয়। তো সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে 22 জন শিক্ষার্থী আছে আর চারজন শিক্ষক আছি আমরা, শিক্ষক শিক্ষিকা। তো সেই অনুযায়ী আমি জুনিয়র আর আমার সারপ্লাস হিসাবে তো আমাকে অন্য আরেকটা স্কুলে 6 মাসের জন্য ট্রান্সফারে করার কথা বলেছেন, ম্যাডাম বলেছেন। এতে আমি বলেছি যে যেহেতু আমি জুনিয়র আর সারপ্লাস হিসাবে আমাকেই যেতে হবে, তো আমি বলেছি ঠিক আছে, আমার এতে কোনো মানে
আপত্তি নেই।
আপত্তি নেই। হ্যাঁ, কেননা ওই স্কুলে হয়তো শিক্ষার্থী অনেক বেশি আছে। হ্যাঁ, তো আমাকে যেহেতু শিক্ষার্থীর কথাগুলো ভাবতে হয়, তো এই স্কুল, এই বিদ্যালয়েও শিক্ষার্থীদের যে শিক্ষক চারজন তিনজন থাকবে আমি যাওয়ার পরেও, তো অভিভাবকদের একটা মানে বার্তা যে সবাই মানে আমাকে চাচ্ছে। হ্যাঁ, তো এখন বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলতে পারবেন। হ্যাঁ, ওনারা যেটা বলবেন আমি সেটাই করব। ওনারা যদি বলেন যে এই বিদ্যালয়ে থাকতে হবে, তাহলে আমি অবশ্যই থাকব। হ্যাঁ, আর অন্য বিদ্যালয়ে যদি যেতে বলে তাহলে আমাকে অবশ্যই যেতে হবে।